হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে চলে এসেছি পালং শাকের পরোটা। আমরা কত ইজিলি করে নিতে পারবো সেটাই আজ দেখে নেব। এখানে দেখুন আমি এক বাটির মতো পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকমই পালং শাকের ডাঁটিটা রাখবো না, আমি শুধুমাত্র পাতারই ব্যবহার করব। আমি ভালো করে ধুয়ে এটাকে গরম জলে হালকা করে সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে বাটিতে হাফ বাটির মতো জল দিয়ে নিলাম। পালং শাকগুলোকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে এটা ফোটার জন্য রেখে দিচ্ছি। আমার পালং শাকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে সিদ্ধ করে রাখা পালং শাকটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। এগুলোকে কিন্তু আমাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন। তার সাথে দিয়ে নিচ্ছি এক চামচের মতো লবণ। আমি এবার পুরোটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দার সাথে আমি এখানে দিয়ে নিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি আর দিয়ে নিচ্ছি ছোটো চামচের 2 চামচ সাদা তেল। এখানে কিন্তু সাদা তেলের ব্যবহার করছি আমি, আপনারাও এইভাবে দিয়ে নেবেন পরিমাণ বুঝে। খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে নেবেন। লবণ আমি দিচ্ছি না, কারণ পালং শাকের মধ্যে আমি লবণ দিয়েছি, তাই এখানে আমি আলাদা করে লবণের ব্যবহার করছি না। এবার আমি ময়দাটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আগেই কিন্তু কোনো রকম জল বা অন্য কোনো কিছুর ব্যবহার করবেন না, তাই আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি করে বুঝবেন ভালো করে মিশে গেছে। যখন দেখুন আমি এটাকে গোল করার চেষ্টা করছি, এটা পুরো একটা মুঠোর আকারে রয়ে যাচ্ছে, এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, তার মানে আমার এটা খুব ভালো করে মিশে গেছে। এবার যে পালং শাকটা আমি মিক্সড করে রেখেছিলাম সেই পুরোপুরি পেস্টটাকে আমি এই ময়দাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে কিন্তু খুব ভালো করে আমাকে ময়দাটা মিশিয়ে নিতে হবে, তাই পুরো বেটে রাখা পালং শাকটা বা মিক্সিতে গ্রাইন্ড করে রাখা পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে এবার খুব ভালো মতো আমি এটাকে ময়দার সাথে আগে মিশিয়ে নেব শুকনো অবস্থায়। এখনও কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। ভালো করে আগে পালং শাকটাকে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এটা যখন ভালো করে মিশে যাবে, তারপর যে মিক্সিং জারের মধ্যে আমি ওটা পেস্ট করেছি তার মধ্যে কিছুটা গরম জল দিয়ে আমি সেই জলটাও এই ময়দাটার মধ্যে দিয়ে নিচ্ছি। তাতে আমার পালং শাকের যে পেস্টটা রয়ে গেছে সেটা নষ্টও হবে না, আর যে জলটা হলো তার সাথে খুব ভালো করে মিশে গিয়ে ময়দাটাও মাখা হয়ে যাবে।
আমি কিন্তু ময়দা মাখার সময় সবসময় হালকা উষ্ণ গরম জল ব্যবহার করি, তাতে কিন্তু মাখাটা খুব নরম হয় এবং যখন এটা ভাজা হয় সেটাও কিন্তু খুব নরম হয়। তাই এখানে অবশ্যই উষ্ণ গরম জলের ব্যবহার করবেন ময়দাটা মেখে নেওয়ার জন্য। দেখুন ময়দাটা কত সুন্দর মাখা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু বাটির থেকে ছেড়ে চলে আসছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে তেলটাকে আমি ময়দার ওপরে মাখিয়ে নিচ্ছি হালকা করে। দিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য এভাবেই রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি এটা তুলে নিলাম, নিয়ে এবার এটাকে আরেকবার ওই তেলটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি হাতের সাইজ অনুযায়ী মাপ করে ছোট ছোট গোল করে রাখছি। প্রথমে আমি এভাবে যতগুলো সম্ভব গোল করে রেখে দিচ্ছি। এই গোলাগুলোকে কিন্তু আমাকে দু হাতের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নিতে হবে, যাতে বেলার সময় আমার কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। দেখুন আমি এবার দু হাত দিয়ে এক একটা গোলা নিয়ে কি সুন্দর গোল আকারের করে নিচ্ছি। এইভাবে করে নিলে কিন্তু আপনারা যখন এটা বেলতে যাবেন তখন কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। তাই আমি এইভাবে করে নিলাম, নিয়ে এবার আমি এটাকে বেলে নিচ্ছি। তার জন্য আমি এখানে একটা করে দিয়ে এক চামচ করে তেল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা ময়দা দিয়ে বেলবো না, আমি কিন্তু এটা তেল দিয়ে বেলবো। তাতে কিন্তু যখন আপনারা ভাজবেন এটা খুব সুন্দর ফুলে উঠবে। তাই জন্য আমি কখনোই এখানে বেলার সময় ময়দার ব্যবহার করছি না, শুধুমাত্র এক চামচ তেল দিচ্ছি, দিয়ে এটা এভাবে বেলে নিচ্ছি। দেখুন আমি এটাকে বেলে নিচ্ছি। প্রথমে গোল করে বেলে নিলাম, তারপরে ভাঁজ করে করে এটা তিন কোনা আকারের গড়ে আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্য আকারেরও করতে পারেন, গোল চৌকো যেরকম আপনাদের পছন্দ সেরকম। দেখুন আমি একটা চৌকো কী করে বেলতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমি তিন কোনা করে নিয়েছিলাম, এবার আমি চৌকো আকারের করে একটা দেখিয়ে দিচ্ছি। সেটা করেও কিন্তু আপনারা সম্পূর্ণটা করতে পারেন। আবার যদি মনে হয় আপনারা সোজাভাবে গোল করতে চান সেটাও করে খেতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা ভালোই হবে। আপনাদের যা পছন্দ আপনারা সেভাবে করবেন। আমি দেখুন এবার চৌকো আকৃতিরও করে নিয়েছি। এবার সবগুলোকে আমি এভাবেই একটা একটা করে বেলে নেব। তারপরে আমি গ্যাসের জ্বালিয়ে ভাজা শুরু করব। আমি এভাবে চৌকোটা করে তুলে রাখলাম। এবার আমি গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। আমি যে গোল আকৃতির বেলে রেখেছিলাম সেটা তাওয়াটা খুব ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আস্তে আস্তে এটার রঙটা পরিবর্তন হতে শুরু করেছে, তার মানে এটা গরম হতে শুরু করেছে। যখন এটা পুরোপুরি গরম হয়ে যাবে তখন দেখবেন এটার রং পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তখনই কিন্তু এটা উল্টাবেন, তার আগে কিন্তু কখনোই এটা উল্টে দেবেন না। যখন দেখুন এটা পুরোপুরি গরম হয়ে গেছে তখন একটা পাশ হালকা করে ফুলে উঠতে শুরু করবে। এইভাবে কিন্তু এক পাশ উল্টে দেওয়ার হওয়ার পরে আমি আরেক পাশে উল্টে দিলাম, দিয়ে আরেকটা পাশও যাতে খুব ভালো করে গরম হতে থাকে সেই জন্য আমি এভাবে এটা উপরে চেপে চেপে রেখে রাখছি। যা দেখুন আমার আস্তে আস্তে এই পাশটা ফুলতে শুরু করেছে। যখন এটা বেশ কিছুটা পরিমাণ ফুলে উঠবে তখনই কিন্তু আমি এর মধ্যে এক চামচের মতো সাদা তেল ব্যবহার করব। তার আগে কিন্তু দেবেন না। দেখুন আমার ফুলে উঠতে শুরু করেছে। এবার কিন্তু আমি এর মধ্যে এক চামচের মতো সাদা তেল দিয়ে নেব যাতে এটা তেলে ভাজা হয়ে যায়। অনেকে কিন্তু এটাকে এভাবেও খেতে পছন্দ করেন, কিন্তু এটা যদি সাদা তেলে একটু ভেজে নেন তাহলেও কিন্তু এটা ভালো লাগবে। এক্ষেত্রে কিন্তু এই শুকনো ভাজাটা ভালো লাগবে না, তাই জন্য আপনারা চেষ্টা করবেন এটাকে ভেজে নিতে। এইভাবে কিন্তু আমি দেখিয়ে দিলাম যাতে অনেকে উইদাউট অয়েল খেতে পছন্দ করেন, তাই এইভাবেও যদি তারা খেতে চান তারা কিন্তু খেতে পারেন, তাদের কিন্তু তাতেও এটা খেতে ভালোই লাগবে। তেল দেওয়ার পরে কিন্তু আমি এটাকে এপিট উপিট করে উল্টে নিচ্ছি যাতে দুপাশেই তেলটার সাহায্যে এটা ভাজা হয়ে যায়। দেখুন আমার দুটো পাশই ভাজা হয়ে গেছে এবং এটা বেশ কিছুটা ফুলেও উঠেছে তেলের জন্য। আমি কিন্তু এবার এটাকে তুলে নেব, নিয়ে আমি আরও একটা এইভাবেই ভেজে নেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এইভাবে আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিচ্ছি। এটা এবার আমি তুলে রাখছি, রেখে এবার যে নতুন আরেকটা আমি তিন কোনাভাবে করেছিলাম সেটা এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবার আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকেও আমি ততক্ষণ ওভাবেই রেখে দেবো যতক্ষণ না এটা একটা পাশ সবুজ করে ভাজা হয়ে যাচ্ছে। যখন আমার এটা রঙটা পরিবর্তন হবে তখনই কিন্তু আমি এটাকে হালকা হালকা করে চেপে ধরবো যাতে এটা আস্তে আস্তে একটা পাশ ফুলতে থাকে। দেখুন আমার আস্তে আস্তে একটা পাশ রং পরিবর্তন হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে নিচ্ছি এবং অপর পাশটা আমি হালকা হালকা করে চাপ দিচ্ছি যাতে এটা আস্তে আস্তে ফুলতে শুরু করে। দেখবেন কিছুক্ষণ পরে এটা কিন্তু খুব সুন্দর গোল আকৃতির হয়ে ফুলে উঠেছে। দেখুন আমার এটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এবার এটা কিন্তু পুরোপুরি ফুলে উঠেছে। এবার এর মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়ে নেব এটাকে পুরোপুরি তেলে ভেজে নেওয়ার জন্য। এবার আমি এর মধ্যে তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি প্রয়োজনে তেল না পছন্দ করেন ওইভাবেও কিন্তু ওটা খেতে পারেন, কিন্তু মনে হয় এটা তেল দিয়ে ভেজে খেলেই বেশি সুস্বাদু লাগবে। দেখুন তেল দিয়ে আমি এপিট ওপিট করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এভাবে কিন্তু আমি বাকিগুলোও করে নেব। এখানে কিন্তু চৌকো আকারে করে রাখা পরোটাটাও আমি এভাবেই করে নিচ্ছি। এভাবে সবগুলো করে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়, অবশ্যই ট্রাই করবেন। যদি এভাবে না খেয়ে থাকেন তাহলে কিন্তু আশা করি খেলে আপনাদের খুবই ভালো লাগবে। তাই জন্য অবশ্যই এভাবে ট্রাই করুন। খেতে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর কি ধরনের পরোটা খেতে আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই করে দেখাবো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।